আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভারভিউ এ ব্লকের, বসুন্ধরা রিভারভিউ এ ব্লকের বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলো ওদিকে তৈরি হয়ে গেছে। এবং আমি মেন 40 ফিট রোড থেকে যে রোডটি ধরে এখন আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি, এটি 25 feet road, Bashundhara river view A ব্লকের।
আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাব এটি রোকেয়া প্যালেস। এটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকে অবস্থিত। এটি একটি 5 কাঠা ল্যান্ডের উপরে 9তলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ে 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। আপনারা যারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রোকেয়া প্যালেস। এটি 5 কাঠার ল্যান্ড এবং 9তলা ফাউন্ডেশনে কাজ চলতেছে। এখান থেকে ফ্ল্যাট বিক্রি হবে। আপনারা যারা বড় ফ্ল্যাট খুঁজছেন এবং অথবা কাস্টমাইজ করে ফ্ল্যাট নিতে যাচ্ছেন এমন যারা আছেন তারা এখান থেকে ফ্ল্যাট নিতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা এই ফ্ল্যাটটি দেখতে চাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ। এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে আসছে পোস্তগোলা ওই পার যাত্রাবাড়ি হয়ে এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে গেছে মাওয়ার দিকে, একদম পদ্মা ব্রিজের দিকে এই রোডটি চলে গেছে মাওয়া পদ্মার দিকে। এবং এটি Dhaka মাওয়া হাইওয়ে রোড এবং এটি হলো পোস্তগোলা ব্রিজ, যেটা চীন মৈত্রী পোস্তগোলা ব্রিজ। এই রোডটি যাত্রাবাড়ি হতে সোজা চলে গেছে হাইওয়ে রোডে চলে গেছে। এবং আমরা আজকে যে এই রোডটি সোজা চলে গেছে বসুন্ধরা রিভার ভিউ দিকে।
এই এরিয়াটির নাম হাসনাবাদ এবং এই হাসনাবাদের এই মেইন রোডটি ধরেই একটু সামনে গেলে বসুন্ধরা রিভার ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের মেইন 40 ফিট রোড। এই রোডটি চলে আসছে হোয়াইট হাউস থেকে। হোয়াইট হাউস থেকে সোজা এই রোডটি চলে গেছে সাবেক আদ্দিন মেডিকেল হসপিটালের দিকে। এটি Bashundhara river view A block. এ ব্লকের ব্লকের মেইন 40 ফিট রোড। আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাবো আজকে, এই মেইন 40 ফিট রোড থেকে 25 ফিট শাখা রোডটি ধরে আমরা এখন যাব আজকে আমাদের কাঙ্ক্ষিত 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক, এই ব্লকের মেইন 40 ফিট রোড, 40 ফিট রোড থেকে এই 40 ফিট মেইন রোড থেকে এই শাখা 25 ফিট রোডটি চলে গেছে। এটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের মেইন 40 ফিট রোড শাখা 25 ফিট রোড। এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ধরনের বাড়ি যেগুলো তৈরি হয়ে গেছে কিংবা তৈরি কাজ চলতেছে। আমরা এখন যাচ্ছি আমাদের সেই 1500 1500 করে 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের, বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলো ওদিকে তৈরি হয়ে গেছে। এবং আমি মেইন 40 ফিট রোড থেকে যে রোডটি ধরে এখন আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি, এটি 25 feet road, Bashundhara river view A ব্লকের 25 ফিট রোড। আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি দেখতে। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই রোকেয়া প্লেসে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোকেয়া প্লেস, 5 কাঠা ল্যান্ডের উপরে। আপনি দুটি ফ্ল্যাট করতে পারবেন, একটি করে ফ্ল্যাটও করতে পারবেন। একটা ফ্ল্যাট 1500 স্কোয়ার ফিট করে আপনি একটা 3000 স্কোয়ার ফিটও করতে পারবেন, আবার 2000 স্কোয়ার ফিট নিতে পারবেন, আবার 1500 স্কোয়ার ফিট করে নিতে পারবেন। মানে বিল্ডিং কাজ চলতেছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এই রোকেয়া প্লেস থেকে। এটা বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের। আমরা যে রুটটি ধরে আসছি আপনারা দেখতে পাচ্ছেন এই রুটটি ধরে আমরা আজকে আসছি। এ হচ্ছে রোকেয়া প্লেস, আমাদের কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টের ভবন। এদিকে রোড আছে, আবার এইদিকেও রোড আছে। আমরা এখন আস্তে আস্তে এই বিল্ডিং এর ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং এর কাজ চলতেছে। আমরা আস্তে আস্তে বিল্ডিং এর ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হবে হলো গ্যারেজ, এটি হবে গ্যারেজ, এটি গ্যারেজের জায়গা। এই যে গেট, আমরা এখন আস্তে আস্তে উপরে দিকে উঠি। এটি সিঁড়ি, এটি হবে লিফট। আমরা আস্তে আস্তে এখন সিঁড়ি দিয়ে উঠতে থাকি।
এটি হচ্ছে দুইতলা, আপনি দেখতে পাচ্ছেন দুইতলার ইউনিট, বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের। আমরা এখন দুতলাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন স্পেস, এখানে 3000 স্কোয়ার ফিট স্পেস আছে কমন স্পেস সহকারে। এটি আপনারা 3000 স্কোয়ার ফিট একবারে নিতে পারেন, কিংবা অর্ধেক 1500 স্কোয়ার ফিট নিতে পারবেন, কিংবা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের নিজেদের পছন্দ মতো করে। এখানে টোটাল 3000 স্কোয়ার ফিট আছে। এখানে ল্যান্ডের পরিমাণ 5 কাঠা, 5 কাঠার উপরে ভবনটি। আপনারা এই স্পেস থেকে আপনাদের পছন্দ মতো স্পেস নিতে পারবেন। এটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের 5 কাঠার ল্যান্ড। আমি এখন রোকেয়া প্লেস ভবনে আছি। এই প্লেসের এইখান থেকে এখানে 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট আছে। প্রায় এই 3000 স্কোয়ার ফিট থেকে এই সম্পূর্ণ 3000 স্কোয়ার ফিট অথবা 1500 স্কোয়ার ফিট করে দুটি ফ্ল্যাটও নিতে পারেন, একটিও দিতে পারেন, অথবা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফ্ল্যাট থেকে ফ্ল্যাট বিক্রি হবে, এই বিল্ডিং থেকে ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর ফ্ল্যাটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাটের এই বিল্ডিং এর সামনে রাস্তা, হলো রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ধরনের বিল্ডিং এর ভবনের কাজ চলতেছে এবং অলরেডি হয়ে গেছে। এটি 5 কাঠা ল্যান্ডের উপরে 10তলা বিল্ডিং এর কাজ চলতেছে। এখান থেকে ফ্ল্যাট বিক্রি হবে, আপনাদের পছন্দ মতো করে ফ্ল্যাট নিতে পারবেন। এখানে 3000 স্কোয়ার ফিট আছে, 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর ফ্ল্যাটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর আশেপাশের ভিউ, আশেপাশের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি হয়েছে। বসুন্ধরা রিভার ভিউ এই ব্লকের বিল্ডিং রোকেয়া প্লেস। এবং যে সকল মালিকরা, যে সকল ল্যান্ডের মালিক এবং ফ্ল্যাটের মালিকরা আপনাদের ল্যান্ড এবং ফ্ল্যাটের বিক্রির বিজ্ঞাপন দিতে চান অথবা বিক্রি করতে চান, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
সকল প্লটের মালিকরা এবং ফ্ল্যাটের মালিকরা প্লট এবং ফ্ল্যাট বিক্রি করতে চান অথবা অ্যাড দিতে চান, তারা উপরে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.